হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের রেসিপি হচ্ছে পনিরের তরকারি। তো তোমরা পনিরের তরকারি বিভিন্নভাবে খাও, আমি আজকে যেভাবে দেখাচ্ছি এভাবে কে কে খেয়েছো অবশ্যই বলো। তো এটা বানানোর জন্য ফার্স্টে কিন্তু আমি পনিরগুলোকে হালকা আঁচে ভেজে নিয়েছি, তার সঙ্গে কিছু ক্যাপসিকাম। এখানে আলুগুলোও ভাজা হয়ে গেছে, আর আছে গোটা গরম মশলা, তার সঙ্গে রসুনকে কুচি কুচি করে কেটে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ, টমেটো আর রসুনকে পুরো গ্রেট করে নিয়েছি। আর এই দিকে তোমার তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, গোটা গরম মশলার একটা শুকনো লঙ্কা আধখানা করে গরম তেলে দিয়ে খানিকক্ষণ ভেজে নেবো, দেখবে একটা মিষ্টি গন্ধ ছাড়ছে। তখনই এটার মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা যে রসুনগুলো সেগুলো, এবং এই রসুনগুলোকে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে ভেজে নিতে হবে। আমি অন্যদিন রসুন থেতো করে দিই, কিন্তু আজকে কুচিয়ে দিয়েছি। হ্যাঁ, এই রেসিপিটার ক্ষেত্রে কুচিয়ে দিলে খুব ভালো হয়। অনেকেই পনির রান্না করো, আমি নিজেও পনির রান্না করি, বেশিরভাগ টাইম নিরামিষই রান্না করি, কিন্তু এইভাবে যদি বানানো হয় না, সেই পনিরটা খুবই টেস্টি হয় এবং সব কিছুর সঙ্গে খাওয়া যায়। সেটা তুমি ভাত বলো, রুটি, পরোটা, লুচি, সব কিছুর সঙ্গে। তো যেহেতু রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছিলো, তো আমি পেস্ট করে রাখা টমেটো, পেঁয়াজ পেঁয়াজ আর রসুনের যে গ্রেডটা সেটা দিয়ে দিলাম। এটাকে একটু কিন্তু ভালোভাবে ভাজতে দিতে হবে। আর এইদিকে দেখো একটা, হ্যাঁ, এর মধ্যে আমি লবণ একটু হচ্ছে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু এখনও হলুদ অ্যাড করিনি, কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে না, কালারটা ছেড়েছে, হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার জন্য। তো স্বাদ মতো একটু লবণও তোমরা দিয়ে দিতে পারো। তো দেখো কতটা সুন্দর লাগছে এটা দেখতে। এইবার গিয়ে কিন্তু আমি হলুদটা অ্যাড করলাম, হ্যাঁ। আর এর মধ্যে না একটু চিনি দিয়ে দেবে, তো তার চিনি দিলে কি হয়, তরকারির টেস্টটা না অপূর্ব সুন্দর হয়, মানে একটা আলাদা রকমের। লবণ ঝাল ঠিক আছে, বাট তার মধ্যে যদি একটু হালকা মিষ্টি দেওয়া যায় তাহলে তরকারি কিন্তু জমে ক্ষীর হয়ে যায়। তো সেই জন্য একটু মিষ্টি দিয়ে দেবে। এটা একটু ফুটুক। এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ সস। এখানে দেখো বন্ধুরা, মশলাটা খুব সুন্দর লাগছে না? আর এই যে এখানে আমি না কিছু পেঁয়াজ এভাবে ছাড়িয়ে নিয়েছি, এই পেঁয়াজটা আমি অ্যাড করব। এই মশলাটা থেকে তেল ছাড়লেই আমি বাকি সবজি টবজিগুলো আমি অ্যাড করে দেবো, তোমাদের দেখাবো। আমি এখানে অ্যাড করে দিচ্ছি আলু, কারণ মশলাটা বেশ ভালোভাবে কষে গেছে। এবার এবার অ্যাড করে দেবো আমি ক্যাপসিকাম, আর দিয়ে দেবো পেঁয়াজগুলো।
আর দেখো এখানে আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে আমি বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেবো পনিরগুলো। এই যে দেখতে পাচ্ছ পনিরগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। যেহেতু বেশ সুন্দর করে পনিরটা মিশে গেছে, এবার আমি দিয়ে দেবো ঠান্ডা জল। এটা গরম জল দিলে বেশি টেস্ট হয়, কিন্তু গরম জল আর করলাম না, ঠান্ডা জলই দিয়ে দিচ্ছি। তবে এটা বেশি ঝোল ঝোল হবে না, তাই অল্প পরিমাণেই জল দেবো। দেখো কালারটা কি সুন্দর এসেছে না? আমি এটাকে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হচ্ছে। তবে এটা কালারটা দেখেছো, পুরো রেস্টুরেন্টের মতো, এটা একদম খুব সুন্দর একটা কালার এসেছে। আর এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি, কারণ লবণটা চেক করে নেবে একটু তোমরাও এভাবেই। তো এই যে আমার আলটিমেট পনিরের তরকারি। তোমরা এইভাবে কে কে পনির বানাও অবশ্যই জানিও। এটা দেখতে কতটা লোভনীয় দেখো, কি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে। মশলাটা এত সুন্দর মেখে গেছে, অপূর্ব অপূর্ব। আজকের রেসিপি ব্লগ এই পর্যন্তই। তোমাদের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই বলো। আর এইভাবে কারা কারা রেসিপি মানে পনির বানাও অবশ্যই জানিও। আর যদি না বানিয়ে থাকো তাহলে অবশ্যই বানিয়ে একদিন খেও। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা রেসিপি নিয়ে।